LIC 2024-25 financial ইয়ারে তাদের পলিসি বিক্রির ক্ষেত্রে কিছুটা নিয়মের রদবদল করল। সাধারণত দুটি বিষয়ে এখানে চেঞ্জ করা হয়েছে, নতুন কাস্টমারদের এটা জেনে রাখা দরকার। নাম্বার 1, এখন থেকে LIC-র পলিসি কিনতে গেলে আপনাকে আপনার ব্যাংক ডিটেলস অতি অবশ্যই দেখাতে হবে। ব্যাংক ডিটেলস মানে আপনার পাসবুকের ফ্রন্ট পেজ, যেখানে আপনার নাম, অ্যাড্রেস, অ্যাকাউন্ট নাম্বার লেখা রয়েছে, অথবা একটি ক্যান্সেল চেক বা চেকের জেরক্স দিলেও চলবে। এখন প্রশ্ন হলো যে কেন আমি ব্যাংক ডিটেলস দেবো? দেখুন, LIC সাধারণত যখন পেমেন্ট করে থাকে কাস্টমারকে, সেটা সারেন্ডারের ক্ষেত্রে হোক বা লোনের ক্ষেত্রে হোক বা ম্যাচিউরিটির ক্ষেত্রে হোক, LIC কিন্তু কখনই চেক ইস্যু করে না। এটা অনেক আগে করা হতো। বর্তমানে LIC কাস্টমারের ব্যাংকে সরাসরি তার প্রাপ্য অ্যামাউন্ট neft-র মাধ্যমে পাঠিয়ে দেয়। যখন এই ব্যাংক ডিটেলস নিতে বলা হয় বা ব্যাংক ডিটেলস নেওয়ার দরকার পড়ে পেমেন্ট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এজেন্টকেই কাস্টমারের কাছে যেতে হয়, গিয়ে ব্যাংক ডিটেলস নিয়ে আসতে হয়। তাতে অনেকটা সময় লেগে যায়, বিভিন্ন কারণে neft করতে দেরি হয়ে যায়। তাতে করে কাস্টমারের কিন্তু আসলে অসুবিধাই হয়, কেননা যে ডেটে আপনার অ্যামাউন্ট পাওয়ার কথা ছিল, সেটা লোন অ্যামাউন্ট হোক বা সারেন্ডার অ্যামাউন্ট হোক বা ম্যাচুরিটি অ্যামাউন্ট হোক, neft করতে দেরি হয়ে গেলে কিন্তু অন ডেট আপনার পেমেন্ট আপনি পাবেন না। তাই জন্য LIC ঠিক করেছে এবার থেকে নতুন পলিসি করার ক্ষেত্রে কাস্টমারকে তার ব্যাংক ডিটেলস অতি অবশ্যই দিতে হবে। তাহলে তারা পলিসি করার সময়ই neft রেজিস্টার্ড করে রাখতে পারে, যেখানে পরবর্তীকালে পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। প্রয়োজন পড়লে সেই অ্যাকাউন্ট যদি ক্লোজ করে দেওয়া হয়ে থাকে ভবিষ্যতে, তাহলে অ্যাকাউন্ট চেঞ্জ করারও অপশান রয়েছে। দ্বিতীয় যে পরিবর্তনটি LIC নিয়ে এসেছে নতুন পলিসি কেনার ক্ষেত্রে, সেটি হলো এবার থেকে কাস্টমার যখন পলিসি করবে তখন কাস্টমারের সিবিল স্কোর দেখে নেওয়া হবে, আদৌ তার সিবিল রেকর্ড ভালো আছে কিনা, বা কাস্টমার যে হাই অ্যামাউন্টের পলিসিটি নেবে ঠিক করেছে বা কিনছে, তার জন্য সে প্রিমিয়াম দিচ্ছে ঠিকই, কিন্তু তার এই পলিসিটি নেওয়ার প্রয়োজন আছে কি না সেটা অবশ্যই LIC check করে দেখবে। মোটামুটিভাবে সকলের ক্ষেত্রে সিবিল স্কোর চেক করা হবে না, কিন্তু যারা হাই অ্যাসিওর্ড নিচ্ছে, অর্থাৎ হাই সাম অ্যাসিওর্ডের পলিসি করছে, তাদের ক্ষেত্রে সিবিল স্কোর চেক করা হবে। বা যারা আগে অনেকগুলো পলিসি করেছে এবং বর্তমানে আরও একটি পলিসি করতে চাইছে, টোটাল সাম অ্যাসিওর্ড যদি দেখা যায় যে ভলিউম অনেক বেশি হয়ে যাচ্ছে এবং কাস্টমার তার ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ফিনান্সিয়াল রেকর্ড কী আছে সেটা চেক করে নেওয়া হবে।